Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন এই যে নন্দকুমার স্টেশনে চলে এসেছি, এখন যাব কাঁথি বুবাইদার বিয়েতে। এই সবাই চলে এসছে, আর ট্রেন আসবে, ট্রেন আজকে লেটে আছে তাই দেরি করে আসবে। তখন এই নন্দকুমার স্টেশনে দাঁড়িয়ে আছি, এই নন্দকুমার স্টেশন। ট্রেন একটু আজকে লেটে আছে। আর আমি, বোন, মা, কাকু, কাকিমা, সানাদু সবাই যাচ্ছি। ওই যে সবাই সবাই দাঁড়িয়ে আছে।
আর এটা হচ্ছে আমার ছোটো কাকুর ছেলে, ও বলছিল যে একটু ভিডিওতে কথা বলবে, ওই জন্য ও কথা বলছিল।
স্টেশনে।
দেখো কি বলছো, শোনো সবাই।
আমরা আজকে পিসিমণির ঘর যাবো, ট্রেন এখনো আসছে না।
হ্যাঁ, কার বল
হ্যালো গাইস,
বল, আজকে বুবাইদার বিয়ে।
আজকে বুবাই দাদার বিয়ে,
হ্যাঁ,
ওই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। সবাই এখানে বসে আছে
ট্রেন কখন? ট্রেন কখন?
ও কখনো মানে ওরকম ভিডিও করে না, এবার আমাকে বলছিল, তাই না আমি নিজে থেকে দিলাম।
ট্রেন কটা? ট্রেন 9:20 ছিল।
ও তাই না একটু লজ্জা পেয়ে গেছে, তো তোমরা সবাই একটু মানিয়ে নাও।
এখন,
হ্যাঁ বল, তাই না আমরা স্টেশনে ওয়েট করছি।
ওই জন্য স্টেশনে ওয়েট করছি। Tata, bye bye.
আর এটা হচ্ছে ছোটো কাকুর মেয়ে, আমি নিজে থেকে দিলাম, ওকে কিছু বলার জন্য ও লজ্জা পেয়ে গেছে, তো কিছু বলছে না। আর ও দাদা মা পিছন থেকে এসে কথা বলছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল।
বল
বলে দে, টাটা কর, টাটা কর দে।
বল টাটা, পিপির বাড়ি যাচ্ছি বলে দে।
বল, এদিকে এদিকে
বল পিপির বাড়ি যাচ্ছি।
বল, বল পিপি বানি বাড়ি যাচ্ছি, দাদা ভাই বিয়ে।
না, পিপি বলতে পিপি
বল বল
বলবে নি, হেসে উড়ে যাবে।
বল।
তো তারপর দাঁড়িয়েছিলাম নন্দকুমার স্টেশনে, আর এদিকে সবাই রেডি, তো কাকিমা আর মা, বোন, সানাদু, সানা ঠাকুমা সবাই যাচ্ছিলো। তো এখন ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো তারপর দেখো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এখন ছিল এটা নরঘাটের পুল, নরঘাটের পুল থেকে এখন পাস করছি। চলো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা অনেকটাই মজা হতে চলেছে। আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আসতেছে, দেখতে থাকো।
তো সব পিসিমণিরা, পিসিমণিরা সবাই ট্রেনে বসে আছি। সবাই হাই করে দাও, হাই করবো তো। কটায় নামবি? কটায় নামবি? এখন কটা বাজছে?
ভিডিও করছিস।
কোথায় যাচ্ছি বল?
আমরা এখন দাদাভাইয়ের বিয়েতে যাচ্ছি।
কোন দাদা ভাই? কোন দাদা ভাই?
সেখানে আমি গিয়ে ফুচকা খাবো, কেউ আমাকে না বলবো। হ্যাঁ বলতেছে, বলে যেখানে সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে ফুচকা খাবে, কেউ না বলবো না।
মেজো দাদা ভাই। তুই কি খাবি গিয়ে?
বলিস না।
আছে, মা আছে, পিসি আছে, পাপি আছে, দাদু আছে, দাদু আছে, আছে,
ওই তুই গিয়ে কি খাবি?
আমার পুরো ফ্যামিলি।
তুই গিয়ে কি খাবি?
দাদু।
তুই গিয়ে কি খাবি বলবি তো? আস্তে আস্তে আস্তে। তুই গিয়ে কি খাবি? তুই কি খাবি বল গিয়ে?
কি খাবি
তুই বল, তুই বল।
হ্যালো গাইস করে দিবি তো।
আমি মুড়ি খাচ্ছি,
গরম লাগছে।
আমি মুড়ি খাচ্ছি।
যারা নামবে তারা দাঁড়িয়ে আছে।
কাদের বাড়ি? কাদের বাড়ি?
আমি পিপি যাবো, বল পিপির বাড়ি বলে দে।
তো সবাই বোনকে কিছু বলার জন্য বলছিল, আর ও তো নিজের মতোই আছে, ও কিছু বলছেই না। সবাই ওকে অনেক কিছু বলার কথা বলছিল, ও তো আমরা প্রায় চলেই আসছিলাম, আর কিছু স্টেশন পর নামবো। আর এই স্টেশনটার পরে এখন একটা স্টেশন ঢুকবে, এটার পরে আমরা নামবো কাঁথি। আর এখানে পরিবেশটা অনেকটা সুন্দর ছিল, তাই তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করলাম। আর ট্রেন এতটাই লেট ছিল কি বলবো, মানে নন্দকুমারে ঢুকেছে আধ ঘন্টা লেটে প্রায়। আর ওপাশে সবাই ফোন করছিল, আমরা যাওয়া মানে আমরা গেলে তারপরে গায়ে হলুদ শুরু হবে। তো চলো দেখতে থাকো।
আমরা এখন কাঁথিতে নেমে পড়েছি, আর এখন অটো ধরতে হবে, অটো ধরে পিসুমনদের বাড়িতে যেতে হবে। এই যে সবাই পেছনে আসছে, চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে অটো ধরবো। আর এখান থেকে অটো ধরতে হবে। সবাই যে নেমে পড়েছে, সবাই নেমে পড়েছে। এখন অটো ধরবো, অটো ধরে যাবো। আর পিসুমশাই যাচ্ছে, প্রচুর নাচানাচি করবে এখন থেকে। এখন প্রচুর খেয়ে নিয়েছে ট্রেনে, নাচানাচি করতে হবে তো তাই জন্য। তো চলো এখন যাই, আর প্রচুর নাচানাচি হবে, সবাই আছে। হ্যাঁ আমরা টোটো ধরতে হবে, নাহলে হবে না। ও অটো এই যে চলে এসছে, দুটো অটো নিতে হয়েছে, সবাই যাবো, 15 জন মতো আমাদের আছে। চলো এবার অটোতে করে যাচ্ছি, অটোতে উঠে গিয়ে কথা বলছি।
তো এসেছিলাম একটুক্ষণ আগে, তারপরে আসার সময় আর ভিডিও করা হয়নি। তারপরে প্রচুর খিদে পেয়েছিলো, তাই এসেই সঙ্গে সঙ্গে দেখো খেতে বসে পড়েছি। আবার খেয়ে দিয়ে হলুদ মাখামাখি হবে, তখন আবার থাকতে হবে। তাই নয় এসে গায়ে হলুদের অনুষ্ঠানের আগে খেতে বসে পড়ি, খেয়ে দিয়ে অনুষ্ঠান শুরু হবে।
চানাচুর, লঙ্কা,
লঙ্কা কোথায়? লঙ্কা কোথায়? আমার এখানে হলে কি করে, তোর ওখানে দেখা।
কালো মিষ্টি,
এটা কালো মিষ্টি, এটা লাল মিষ্টি,
খেয়ে দিয়ে দেখা হচ্ছে, বল দেখা হবে গায়ে হলুদে, দেখা হবে গায়ে হলুদে।
এটা লাল মিষ্টি। গায়ে হলুদ কখন গায়ে হলুদ হবে?
বিকালে গায়ে হলুদ হবে, তারপরে বিয়ে হবে।
বিকালে গায়ে হলুদ।
বিকালে হবে, দেরি করে হবে।
তো এখানে চলছে বুবাইদার বিয়ের ফটোশ্যুট। তো গায়ে হলুদের আগে ফটোশ্যুট চলছে, তাই এখানে একটু ভিডিও করতে আসছিলাম, তারপরে আমরাও ফটো ফটো তুলছিলাম। তো চলো দেখতে থাকো। আর এখন ফটো শ্যুট হচ্ছে এখানে, আমি আর অয়ন দাঁড়িয়েছিলাম এখানে। তারপরে দেখো গায়ে হলুদে যে জল আনার জন্য সবাই বেরিয়ে পড়েছি, আর নাচানাচি হবে। সময় এখানটা তখন বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম এখানটাতে। আর এই দেখো সামনে ভুবন ছিল, আর পিসেমশাইরা সবাই ছিল, বাবাইদা। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, বৃষ্টি হয়েছিল বেরোনোর প্রথমেই বৃষ্টি, তাই দাঁড়িয়ে পড়েছিলাম এখানে।
হ্যাঁ, ওটা যেন করে ওই ভোজ বাড়িতে যেন পান কিন্তু চাই আমার, ঠিক আছে? ওইটা।
চলো চলো চলো।
বেরিয়ে আসার সময় এখানটাতে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়ছিলাম। তারপরে আবার সবাই মিলে পিসেমশাই আর দাদু ঠাকুর সবাই মিলে আবার নাচা শুরু করে দিল। তারপরে আমিও কিছুক্ষণ পর নাচা শুরু করে দিয়েছিলাম। আর একটু পরেই আছে আমার নাচটা, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও সবাই।
কোন দিকে যাবো, কোন দিকে যাবো? এদিকে যাবো।
তো এখন এই যে চলে আসছি যেখানটাতে জল তোলা হবে, আর এখানে জল তুলে নিয়ে যেয়ে ওইখানে বাড়িতে স্নান করা হবে, স্নান করানো হবে বুবাইদাকে। তো এখানে তাই জন্য জল তুলতে এসেছি। আর এখানে পুকুরটাতে, আর এখান থেকে মানে এই পাশ থেকে ঘুরে বাড়ি যাব। আর আসার সময় ভিডিও দেখলে তো যাওয়ার সময় আবার দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে, পুরো ভিডিও দেখতে থাকো।
তারপরে এই যে পুকুরটা, আর এখানে যে নিয়মগুলো হয় সেখানে ওই নিয়মগুলোই এখন করা হচ্ছিলো। আর এখান থেকেই জল নিয়ে যাওয়া হবে বুবাইদাকে স্নান করানোর জন্য। তো এখন এই নিয়মগুলাই হচ্ছে, দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ মিস করবে না। ভিডিওটাতে অনেক ইন্টারেস্টিং মজাদার হতে চলেছে, সবাই দেখতে থাকো। ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। গায়ে হলুদের কিছু ভিডিও আমার কাছে ছিল না, ওটা যে ক্যামেরা করেছিল ওই দাদাটার কাছ থেকে নিতাম। এবার ব্যাপারটা বুবাইদাকে বলছিলাম, কিন্তু ভিডিওটা এখনও আসেনি, তাই জন্য দিতে পারিনি, তাই জন্য অনেক দিন হয়ে গেল, তাই আপলোড করে দিলাম। আর ওই সময় ভিডিও করা হয়নি, কারণ বালতি জল গুলিয়ে যে বরফ জল করছিলাম এরকম টাইপের, সেইটার জন্যই দেরি হয়ে গেল। আর ওই জন্যই ভিডিওটা এতটা দেরি করে আপলোড করতে হলো। তো সবাই দেখতে থাকো। ওই সময় জল নিয়ে সবাই এ করছিলো, তাই জন্য আর আমিও ভিডিও করতে পারিনি, তাই জন্য ভিডিওটা আর হয়নি। তো যেটুকুই আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো এই যে কলসিতে জল ভরার সময় যে কতজনকে ধরতে হয়, তাই জন্য ধরছিল। কলসিতে এখন জল ভরা হবে, তাই জন্য বামুন ঠাকুর বলছিল যে ধরতে, তো তাই জন্য ধরছিল। আর এখন জল কলসিতে ভরা হবে।
ঢালো ঢালো তুমি।
এখন জল ভরা কমপ্লিট, আর এখন যাওয়া হবে বাড়ির দিকে। আর চলো দেখতে থাকো।
তারপর আমরা জল নিয়ে এসে তো এখানে খেতে বসে পড়ি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, 3টা মতো বেজে গিয়েছিলো। তারপরে এই যে আমিও খেতে বসে পড়ছি, আর পেছনে সবাই বসেছিল, মা, বোন, বাবা আসতে পারেনি, বাবার কিছু কাজ ছিল বলে, আর ঠাকুমাও এলো না বাড়িতে।
बहुत स्वीट है मुंडा थोड़ा ऑफ बीट है पर कुड़ियां।
তো এইখানে আমরা প্রচুর মানে মজা করেছিলাম। এইটা হচ্ছে যে আসলে একটা এনজয়। আর এটা হচ্ছে স্নান করানোর জন্য আমরা স্পেশাল করে একটা জল বানিয়েছিলাম। তো এইটা হচ্ছে যে বুবাইদাকে এখন স্নান করানো হচ্ছে, আর পিসিমণি সবাই কি বকছিল। তো দেখতে থাকো ভিডিওটা, প্রচুর এনজয় করেছে এখানটাতে, তাই জন্য এখানটাতে ভিডিও করা হয়নি, এই ভিডিওটার জন্য মানে গেল ভিডিওটা আসতে।
নেই, আমি তখন থেকে লক্ষ্য করছি গেল কোথায়।
তারপরে দেখো হলুদ মাখা হয়ে গেছে, আর আমি তো মাখবোই না কিছুতে, পিসিমণিরা জোর করে মাখিয়ে দিয়েছে, তবুও তো একটু মেখেছি, কারণ বেশি মাখলে আবার স্নান করতে হবে, আর বেশি স্নান করা মানে আমার শরীর খারাপ আবার হয়ে যাবে। তারপরে যেখানে শেষ গায়ে হলুদের পর্ব, তারপরে এখানে বুবাইদাকে আশীর্বাদ করছিল বুবাইদার শ্বশুরবাড়ির সবাই, বড়রা যারা আছে।
আজ মন জুড়ে সাজে কত আশা।
তারপরে বিকালের দিকে আমরা বুবাইদার বাড়ি থেকে চলে যাই বাবাইদার বাড়িতে। তো ওখানে বাবাইদার বাড়িতে গিয়ে আমরা রেডি হয়ে যাব বিয়ে করাতে। আর ওখান থেকে বেশিক্ষণ না, 10 মিনিট বাবাইদার বাড়ি যেতে।
A few moments later.
ব্যাসটা চালা, ব্যাসটা
টিভি নাকি? ও আচ্ছা, টিভির এটা
ব্যাসটা
বেশি তাকাস না, কেন্দ্রে মরে যাবে। সাউন্ড বাড়া একটু। এটা কি ওয়াইফাই না?
ये लाल रंग की लुगड़ी पे झलरी वालो लेंगो लेंगो, चुन्नी में परफ्यूम लगावे।
লাকি এদিকে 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 লাকি। বেরিয়ে পড়েছি। আর এই যে বুবুন অয়ন এখন বেরিয়ে পড়েছে।
হাই গাইস, আমি হাজির।
তো এই যে বিয়ে করতে যাবো এখন, দাদা বিয়েতে যাবো। এই যে ড্রেস আপ পাঞ্জাবি।
গাইস গাইস গাইস, পরের বছর এনার হচ্ছে, আপনারা এসো, নিমন্ত্রণ দিয়ে দিলাম।
আর এই যে না না এখন বাকি আছে। আর এই বছরে বুবুনের হচ্ছে নতুন সুখবর, এই বছরে হচ্ছে ডেটটা সারপ্রাইজ, তো কিছুদিন পরে ডেটটা জেনে যাবে। বেরিয়ে পড়েছি, চলো এখন গাড়ি করে যাব। আর আমরা এখন বাবাইদার বাড়িতে আছি, এখান থেকে যাব বুবাইদার যেখানে বিয়ে হবে, শিউলি বৌদির বাড়িতে। এই যে
চলো এখন বেরিয়ে তারপর কথা বলছি।
তো আমরা এখন চলে আসছি বৌদির বাড়ির কাছেই, আর এখান থেকে সবাই নাচানাচি করছে। এই দেখো সবাই আসছে, আর পিসিমশাইরা সবাই নাচানাচি করছে, আর কাকিমা সবাই নাচানাচি করছে, ব্যান্ড পার্টি। আর আমরা ছিলাম বৌদির বাড়ির ঠিক কিছুটা আগেই ছিলাম। আর এখানে বাজি ফাটানোগুলো দেখো, মানে এত বাজি এনেছিল, প্রচুর বাজি, দেখতে থাকো।
স্লো করতে বল, স্লো করতে বল, স্লো করতে বল। এইখান দাঁড়া বল, দাঁড়া, এইখান দাঁড়া।
তো এখন চলে এসেছি বৌদির বাড়িতে, আর এখানে ঢোকার মুখে সবাই প্রচুর নাচানাচি করছিল। তো আমি এখানে ভিডিওটা করছিলাম। তো আমি এখন নাচা শুরু করিনি, আমি এটা মানে সামনে থেকে ভিডিওটা করছিলাম। তারপরে ক্যামেরা ধরে দেওয়ার জন্য কেউ ছিল না, তাই জন্য আমি এখনও ঠিকঠাক করে নাচতে শুরু করিনি। তো কিছুক্ষণ পর দেখতে থাকো, আসল এনজয় কিছুক্ষণ পরেই।
তারপরে দেখো, এই দেখো আমাদেরকে চন্দনের ফোঁটা আর গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিলো। তো একে একে সবাই যাচ্ছিলো। তারপরে দেখো এই যে গোলাপ ফুলটা, তো এখন বসে আছি। আর এটা ছিল welcome drink, তো খুব একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল, তাও খেয়ে নিলাম। তারপরে দেখো ফুচকা নিয়ে নিলাম, একটু ফুচকা খেয়ে নিলাম। আর এখানে প্রচুর ভিড় ছিল, ফুচকা একটু কম করে খেয়ে নিয়েছিলাম, তার নাহলে ভাত খেতে পারবো না। তারপর ফুচকা খেয়ে এখানে একটু পকোড়া নিয়ে নিলাম, পকোড়া খেয়ে তারপরে এখানে সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। তারপরে যে খাবারের দিকে চলে আসি। আমি, অয়ন, বাবাইদা আর বুবুন সবাই মিলে একসাথে মিলে বসেছিলাম। আমি আর অয়ন এক সাইডে বসেছিলাম, ও সাইডে ছিল বুবুন আর বাবাইদা। এই দেখো আমি খেতে বসে পড়েছি, আর তাড়াতাড়ি খেতে বসে পড়েছি কারণ সবাই মিলে আবার যাবো বাবাইদার বাড়িতে, তাই জন্য যেতে অনেক টাইম লাগবে, তাই আমি তাড়াতাড়ি বসে পড়েছি। তো তারপর দেখো প্লেট দিয়েছিলো, তখন ভিডিও করা হয়নি। তারপরে ফ্রায়েড রাইস দিয়েছিলো, আর পাশে ছিল স্যালাড, চিলি চিকেন। তারপর ফ্রায়েড রাইস খেয়ে ভাত নিয়ে নিলাম, ভাত আলু ভাজা, ডাল ছিল, ডাল নিলাম না। এটা ছিল মাছের কারি, মাছের কারি। তারপরে যে মাংস নিলাম, তারপর খেয়ে দিয়ে বিয়ের কাছে চলে এলাম। তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম, বিয়ে দেখে তারপর আমরা গিয়েছিলাম বাবাইদার বাড়িতে। বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না, একটুক্ষণ দেখেই তারপরে চলে গিয়েছিলাম। এখন হচ্ছে শুভদৃষ্টি।
এস সেপারে যেতে হবে।
ওই যে ওই আসছে আসছে।